মৃতদেহ দাহ করার পরে যে সমস্ত জিনিসগুলো ওখানটাতে ফেলা হয়, রয়েছে পঞ্চমুণ্ডির আসন, আপনাদেরকে দেখাবো। এই দিকটা রয়েছে শ্মশান, আর ঠিক তার পাশে এই মায়ের মন্দির।
এখানে মা আমাদের খুব শান্ত।
আচ্ছা আচ্ছা। তো প্রধান মন্দির চত্বর, আর মন্দির চত্বরের ঠিক পাশে এই জায়গাটার কিন্তু গুরুত্ব রয়েছে একটা। মন্দিরের চারিদিকের পরিবেশটা দেখুন, এক কথায় অপূর্ব। এই জিনিসটা কিন্তু আমার মন্দিরে এসে দুর্দান্ত লাগলো। আর চলে এসেছি বীরভানপুর মহাশ্মশানের একদম শ্মশানকালী মায়ের মন্দিরের ভিতরে। ভিতরে মন্দিরের পরিবেশটা দেখুন, দুর্দান্ত একটা পরিবেশ। আর এই পরিবেশে এত ভালো লাগছে, একদিকে রয়েছে শ্মশান, বীরভানপুর শ্মশান, আর একদিকে মায়ের এই মন্দির। মন্দিরকে ঘিরে রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনা, সেসব সংক্ষেপে বলার চেষ্টা করব। আর সাথে সাথে পুরো এই মন্দিরটা, মায়ের মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কি কি পরিবর্তন এসছে এই মন্দিরে, চলুন আজকে আমার সাথে আপনারাও দেখে আসবেন। যারা চ্যানেলে নতুন এসছেন তাদের আমার পরিচয়টা জানিয়ে দিই, আমি সুমন সরকার, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত যদি কিছু থাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বাড়িতে বসে গুরুজনরা আমার ভিডিওর মাধ্যমে এই এত সুন্দর মন্দির দেখার সুযোগ পায়। অনেক বকবক করে নিলাম, তো চলুন আজকের পর্বটা এখান থেকে শুরু করা যাক। এই হলো বীরভানপুর মহাশ্মশানকালী মায়ের মন্দিরের প্রবেশের মেন এন্ট্রান্স। ওইদিকে রয়েছে একটা ছোট্ট প্রবেশদ্বার, আর এই হলো মন্দির চত্বর। চলুন এবারে পুরোটা দেখাবো। সন্ধ্যাবেলা এসেছি, দুর্দান্ত মায়াবী একটা পরিবেশ, একদম দামোদরের ধারে গড়ে ওঠা এই অপূর্ব মন্দির আজকে আপনাদের দর্শন করাবো। হলো মন্দিরের পিছনের গেট, ব্যাক এন্ট্রান্স। আপনাকে আপনাদেরকে দেখায়, এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন ঠাকুরের কিন্তু মূর্তি দিয়ে এত সুন্দরভাবে করা আছে। ভিতরটা ঘুরিয়ে দেখাবো, পুরো মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকতে হবে, খুব ভালো লাগবে, ইনফরমেটিভ লাগবে। চলুন আস্তে আস্তে প্রধান যে গেট সেদিকে যাই। এই দিকটা দিয়ে মন্দির প্রবেশের পথ, আর এই দিকটা হচ্ছে শ্মশানের রাস্তা, শ্মশানের শ্মশানটা ওই দিকটায়। তো চলুন আস্তে আস্তে, বাইরে এখানে চটি জুতো রাখার ব্যবস্থা রয়েছে, এখানটায় চটি জুতো রেখে আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন আদি মহামায়া মন্দির, বীরভানপুর মহাশ্মশান। মাঘ মাসে রটন্তী চতুর্দশীতে এই শ্মশানেশ্বরী মাতার বাৎসরিক পুজো। মন্দিরের ভিতরে রয়েছি। এখানে প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু যজ্ঞ কুণ্ড দেখতে পাচ্ছেন, যজ্ঞ হয়। এদিকে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ রয়েছে, ভক্ত ধ্যানে মগ্ন রয়েছে দেখতে পাচ্ছি। আর চলুন মন্দিরটা, আপনাদের প্রধান যে মন্দির, আর সেটা একবার মায়ের দর্শন করিয়ে নিয়ে আসি ভিতরে। এই যে আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন বীরভানপুর মহা যে শ্মশান, সেই শ্মশান কালী মা মাকে দর্শন করছেন। সকলে ভক্তি ভরে দর্শন করুন, জয় মা লিখুন কমেন্টে। অবশ্যই সকলের জন্য প্রার্থনা করি, মা যেন সকলের, মায়ের কাছে সকলের সুস্থতা প্রার্থনা করি। সকলেই আপনারা ভালো থাকুন, সুস্থ নিরোগ জীবনযাপন করুন, এই কামনা করি। আর অবশ্যই দুর্গাপুর ব্যারেজ আসলে কিন্তু একবার অবশ্যই এই শ্মশানকালী মায়ের মন্দির মাকে দর্শন করে যেতে ভুলবেন না।
মহামেঘভবং শ্যামং তথা চন্দ্রকম্বরিং কণ্ঠাবসক্তমুণ্ডালিকলরুধিরচর্চিতাं কর্ণাবতং সুতানিত সবোধিং ভয়ানকं ঘোরদংষ্টং করাবিশं পিননত পয়োধরাং সমানং করসংঘাতো কাঞ্চন সম্মুখে শিক্ষতয় রক্তধারা বিশ্ববিতানুনাं ঘোররাবং মহারতি শসনালয় বাসিনী।
তো বাইরের অংশটা তো আপনাদেরকে দেখালাম, তো চলুন এইবারে মন্দিরের পাশে ভিতরে যে আশ্রমিক পরিবেশ কেমন লাগছে, সন্ধ্যাকালীন পরিবেশ, দুর্দান্ত একটা মায়াবী পরিবেশ। চারিদিকে পাখিরা নিজেদের বাসায় ফিরেছে, আর একটা কিচিরমিচিরের আওয়াজ, আর একটা দুর্দান্ত অপূর্ব পরিবেশ, মানে যেটা আমি এখানে ফিল করতে পারছি, আপনারা না আসলে সেই জিনিসটা বোঝাতে পারবো না। ঠিক আছে, আসুন এসে দেখুন। তো চলুন একবার ঘুরে দেখাই পুরো আশ্রমের মতো যে শ্মশানকালী মায়ের মন্দিরটা, আপনারা একবার দেখুন কেমন লাগে। অবশ্যই আপনারা কিন্তু জানান, মতামত জানাবেন, আপনাদের পজিটিভ হোক নেগেটিভ হোক কমেন্ট করে জানাবেন, তবে না আমরা মোটিভেট পাবো। তার বেশি বকবক করবো না, চলুন এবারে পুরো মন্দিরটা ঘুরে দেখায়। সাপোর্ট করবেন অবশ্যই, ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দেবেন। আর বেশি কথা বলছি না, চলুন এবারে দেখাই। এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে মন্দিরে বাৎসরিক পুজো যখন অনুষ্ঠিত হয় ঠিক সেই সময়ে হরিনাম সংকীর্তন হয়ে থাকে। জায়গাটা পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। দেখুন জায়গায় জায়গায় এত সুন্দরভাবে চিত্রাঙ্কনের মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে মন্দির চত্বরটা, আর বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে যেটা ভালো লাগছে মন্দিরে এসে, এই মন্দির মন ছুঁয়ে যাবে। আপনার বীরভানপুর আসলে অবশ্যই দুর্গাপুর ব্যারেজ যদি ঘুরতে আসছেন তো মন্দিরে অবশ্যই আসুন, কারণ কি এত সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ, একটা আশ্রমিক পরিবেশ আপনারা পাচ্ছেন। আমি এখানে দুর্গাপুর ব্যারেজে এসেছিলাম ঘুরতে, তো এখানে সাধারণ মানুষের কাছে জানতে পারলাম, তো আপনাদের দেখাবার জন্যই আমি কিন্তু নিয়ে এলাম। চারিদিকে কিন্তু গাছে প্রচুর গাছ রয়েছে, হ্যাঁ, আর এদিকেও কিন্তু একটা মঞ্চ রয়েছে দেখতে পাচ্ছি, নাটমঞ্চ। হ্যাঁ, আর জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় দেবদেবীদের মাহাত্ম্য কিন্তু চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আর এই হলো চারিদিকে বসবারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে চারিদিকে, যাতে দর্শনার্থী যারা আসবে, ভক্তবৃন্দ যারা আসবে তাদের কোনো সমস্যা যাতে না হয়, সব দিক থেকে কিন্তু খেয়াল রাখা হয়েছে। গাছগুলো দেখুন না, এত সুন্দর আম ধরেছে, ভালো লাগছে। আর সর্বোপরি এই মন্দির, মন্দিরে আপনাদের নিয়ে যাব, দর্শন করাবো সমস্তটাই। তো চলুন, তো প্রধান মন্দির চত্বর, আর মন্দির চত্বরের ঠিক পাশে এই জায়গাটার কিন্তু গুরুত্ব রয়েছে একটা। এখানে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, আপনাদেরকে দেখাবো। লাইন যেহেতু নেই এখানটাতে, আপনাদের তাও একবার দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে এই যে আপনাদেরকে দেখাতে পারছি না অন্ধকারের কারণে, এই যে দেখুন, ঠিক আছে, এই জায়গাটায় পঞ্চমুণ্ডি আসন রয়েছে, আপনাদের একবার দেখাই। এই যে এটা আপনার যখন ওই মাঘ মাসে যখন বাৎসরিক পুজোটা অনুষ্ঠিত হয়, সেই সময় সাধু সন্ত যারা আসে এখানে বসেই কিন্তু পুজো ধ্যান যজ্ঞ টজ্ঞ করেন আর কি। এখানটাতে পুজো হয়, এমনিতে প্রতিদিন নিয়মিত এখানে পুজো হয়, আর বাৎসরিক অনুষ্ঠানের সময় তখন কিন্তু এটা বেশ একটা গুরুত্ব রাখে। তো আচ্ছা, তো এই মন্দির সম্পর্কে যদি দু চার কথা আমাদের দর্শককে বলেন আর কি।
আমার নাম চন্দন ব্যানার্জি। এই মন্দিরটা হচ্ছে আপনার ওই দেবী চৌধুরানী যে ভবানী পাঠক, ওই দেবী চৌধুরানীর সেই পিরিয়ডের মন্দির,
আচ্ছা আচ্ছা, তো মন্দির মোটামুটি কত প্রাচীন হলো?
ব্রিটিশ পিরিয়ড থেকে ধরে নিন তিনশো সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, তো একদিকে যেরকম শ্মশান, ঠিক তার পাশে এরকম একটা মন্দির। তো অনেকেই অনেক রকম ভাবে বলে যে একটা গা ছমছমে পরিবেশ, এরকম কি সেরকম কোনো?
না, এখানে ওই ধরনের কিছু নেই। এখানে মা আমাদের খুব শান্ত।
আচ্ছা আচ্ছা, আর মন্দিরের মা আপনাদের এই পুজোটার টাইমিংটা যদি একটু বলতেন।
পুজোর টাইম হচ্ছে আপনার ওই মাঘ মাসে যে রটন্তী চতুর্দশী ধরে পুজো হয়, প্রত্যেক বাৎসরিক পুজো হয়।
আচ্ছা, ওই সময় আপনাদের বাৎসরিক।
ওই টাইমে পনেরো বিশ হাজার মানুষের মানে মন্দির থেকে সেবা দেওয়া হয়।
আচ্ছা
আর মন্দিরের আমাদের জয়দেবেও একটা আশ্রম আছে, জয়দেবের মেলায় তিন দিন একটা আশ্রম চলে।
আচ্ছা
হ্যাঁ, ওখানেও আপনার হাজার হাজার মানুষের সেবা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আর আপনার প্রত্যেক অমাবস্যাতে এমনি তিনশো সাড়ে তিনশো করে ভক্তদের সেবা দেওয়া হয় প্রত্যেক অমাবস্যায় রাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি মন্দির খোলা বন্ধের সময়সীমাটা যদি একটু বলতেন।
মন্দির আপনার খোলে ভোর পাঁচটায়, দুপুর বারোটায় মায়ের অন্ন ভোগ হয়ে যাওয়ার পর মাকে শয়নে দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আবার বিকেল চারটায় খুলে রাত দশটায় বন্ধ হয়।
দশটায় মানে দুর্গাপুরের মধ্যে এই রকম জায়গায় এত সুন্দর একটা মন্দির যে আমরা দেখতে পাবো, মানে আমি পুরো অবাক হয়ে গেছি। দেখুন জায়গাটা, দেখুন কি সুন্দর লাগছে। এই দিকটা রয়েছে শ্মশান, আর ঠিক তার পাশে এই মায়ের মন্দির, শ্মশানকালী মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, দুর্দান্ত লাগছে। একটা অপূর্ব সন্ধ্যাবেলায় অপূর্ব একটা মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে, দেখতে কিন্তু চরম লাগছে। চলুন পুরো মন্দিরটা আস্তে আস্তে ঘুরে দেখাই। এই জিনিসটা কিন্তু আমার মন্দিরে এসে দুর্দান্ত লাগলো। এর আগে অনেক বছর আগে যদিও বা এসেছিলাম, তখন কিন্তু এটা ছিল না, নতুন রূপে করা হয়েছে। তার পাশে এইগুলো এগুলো কী জন্য করা হয়েছে আমার ঠিক জানা নেই। যারা বীরভানপুর থেকে দেখছেন, যদি কিছু জানা থাকে আপনারা জানাবেন এইগুলো কিসের জন্য করা হয়েছে, আমার ঠিক জানা নেই, ক্ষমা করবেন। এই যে দামোদর নদ, আর এখানটাতে শ্মশানভূমি, আর ঠিক ওই যে মন্দিরটা একদম চার শ্মশানভূমির ঠিক পাশেই, ওখানটাতে মৃতদেহ দাহ করার পরে যে সমস্ত জিনিসগুলো ওখানটাতে ফেলা হয় ওই জায়গাটাতে। আর এই একদম কি সুন্দর একটা দুর্দান্ত পরিবেশ আপনাদেরকে দেখায়। আর চারিদিকে দামোদর নদ, দামোদর নদের পাশে আর এই শ্মশানভূমির পাশে এই মন্দির, এক কথা দুর্দান্ত লাগছে। শ্মশানকালী মায়ের মন্দির দর্শন করে খুব ভালো লাগে।
পূজন কর্মাং করিষ্যামি। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্গম সিদ্ধি কাম সংবৎসর শুভ কাম সপরিবার সুমুখস্য চাদি সর্বনাথ গন্ধবাস পুণ্যে ওম।
তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই ভিডিওটাতে কিন্তু একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আরও আনতে পারি আপনাদের জন্য। যারা চ্যানেলে নতুন এসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ দেবেন, আর অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য আরও একটা নতুন পর্ব নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু দেখতে থাকবেন Adrija Exclusive. ভালোবাসা দিতে হবে কিন্তু, কাজ করতে যখন নেমেছি আপনাদের সাপোর্ট দরকার। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না, এখানে শেষ করলাম ভিডিও পর্বটা। তবে হ্যাঁ, আর একটা কথা জানাতে ভুলে গেলাম, খুব সস্তায় কিন্তু আপনাদের ব্যবসার বিজ্ঞাপন আমি কিন্তু করছি একদম খুব কম খরচে। যোগাযোগ করতে পারেন, আমি নিচে স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা ব্যবসার প্রচার করতে পারেন খুব কম খরচের মধ্যে। বাই, ভালো থাকবেন।